Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট দেব। ডিএ মামলা নিয়ে অত্যন্ত বড় আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই যে এখানে একটি ডায়েরি নম্বর আছে, সরকারি কর্মচারী পরিষদ ওয়েস্ট বেঙ্গল ভার্সেস মনোজ পন্থ। আপনারা জানেন যে রাজ্য সরকার ডিএ মামলায় এম এ ফাইল করেছে এবং তার ডেট কবে এখনও সেটা আসেনি, তবে চার তারিখ পূর্ব নির্ধারিত কিন্তু একটি ডেট রয়েছে, চৌঠা আগস্ট। সব মামলা একত্রিত হয় কি না সেটা দেখতে হবে। তবে এরই মধ্যে কিন্তু সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে একটি কন্টেম্প ফাইল করা হলো সুপ্রিম কোর্টে, যার ডায়েরি নাম্বার পড়েছে এই যে এখানে দেখুন উনচল্লিশ হাজার ছশো ছাব্বিশ অবলিক দু হাজার পঁচিশ, এই যে ফাইল্ড অন একুশে জুলাই দু হাজার পঁচিশ, মানে গতকালই কিন্তু কর্মচারী পরিষদের পক্ষ থেকে ডিএ মামলা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এই যে কন্টেম্প মামলা দাখিল করা হলো। এই যে এখানে দেখুন পিটিশনার রয়েছে সরকারি কর্মচারী পরিষদ এবং এখানে দেখুন রেসপন্ডেন্ট রয়েছে মনোজ পন্থ, এবং এখানে দেখুন পিটিশনার অ্যাডভোকেট রয়েছে উদ্যম মুখার্জি। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। এর আগে কনফেডারেশনও কিন্তু কন্টেম্প ফাইল করেছে, তবে সেখানে কিন্তু এই যে রেসপন্ডেন্টের নাম যে মনোজ পন্থ, সেখানে একটু ভুল আছে সেখানে, তবে তার রেকটিফিকেশন হয়েছে কি নাম জানা নেই। তবে এরই মধ্যে কিন্তু সরকারি কর্মচারী পরিষদ কিন্তু কন্টেম্প মামলা দাখিল করল। ধন্যবাদ।